জি ভাই, কইন।
ভাই, আনের কাছে এই কথাটাই কইতে চাই যে বন্যা আইছে না, বন্যাতে যে মানুষ ক্ষতিগ্রস্ত হইছে, ওগর নাম কইরি আমরা কিছু টাকা তোলায় খাইলাম।
তুই এই বাটপারি কোন হাতন শুরু করলি? ওই দিনকে মাইর দিছে তোর মন নাই?
বন্ধু, কোনো ধান্দা মান্দা নাই, পকেটে তো টিহাও নাই, যাও দেখি কোনো ধান্দা মান্দা করি। বন্ধু, দেখছস এই বন্যা পানিতে কত মানুষ মারা গেতাছে? দেখছস, দেখছস কত গরু ছাগল মারা গেতাছে?
আরে বন্ধু, তোরা এনে বই আছস, তোকে আমি খুঁজতাছি।
আরে বন্ধু, আর কইস না বন্ধু, মনটা খারাপ, টিয়া পয়সা নাই পকেটো, ধান্দা মান্দা তো করা হইতাছি না।
তোকে নাকি একটা জিনিস নিয়ে আইছি, এটা কি দেখছস?
বন্ধু, এটা কি বাস্ক দেখি?
হাট বেটা, বাস্ক রে, টিহার ব্যাংক।
কেমনে?
বর্তমানে যে বন্যা চলতাছে, এই বন্যাতে মানুষের সাহায্য করতে হয় না, এটা দিয়ে আমরা ধান্দা করবো, টিয়া তোলাই আমরা খাইলাম।
এ বন্ধু, ফাইন বুদ্ধি তো। যা দিহি, আমরা তাহলে এই ব্যবসা শুরু করি।
হ, হ, যা, যা।
যা দিহি তাহলে।
আই।
এই আয় হই।
বন্ধু, ওই যে একটা মক্কু দেখা যাইতে, যা দিহি, ওটা টিয়া তোলাই নাই।
যা দিহি।
এই যে ভাই, একটু উঠেন।
জি ভাই, কইন।
ভাই, আনের কাছে এই কথাটাই কইতে চাই যে বন্যা আইছে না, বন্যাতে যে মানুষ ক্ষতিগ্রস্ত হইছে, ওগর নাম কইরি আমরা কিছু টাকা তোলায় খাইলাম।
এই বেটা, না, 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 মিছা কথা, মিছা কথা। ওটা না, ওটা না। ঘটনা হলো, ওই বন্যার পানিতে যারা মারা গেতাছে না, এবং কি গরু ছাগল যে সবটি মারা গেতাছে, এগোর নামে যদি কিছু দান করতেন, তাহলে এলা ভালো হইতো।
ভাই। ভাই, টাকা পয়সা তো নাই, 10 টাকা আছে, নেন।
দেন, দেন, যা দিবেন তাই লা তাঙ্গর। হ্যাঁ। ফুর্তি করা হাম।
ফুর্তি মানে নির্ঘাত ভন্ডামি করতাছে।
তুই হালি সব সময় হালি বেটাইমে সত্য কথা কস, কান মধ্যে মারমু। মনে জান থাকে। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো ভাই, আমি একটা জিনিস বাতাইছিলাম, ঘটনা হইলো, বন্যা পানিতে অনেক মানুষ মারা গেতাছে, এবং কি অনেক গরু ছাগল এবং কি নানান ধরনের, মনে করেন ঘর বাড়ি সব ডুবে গেতেছে গা। আপনি এর নামে এই অছিলায় যদি 10-20 টিয়া যদি আপনি যদি দান করতেন, তাহলে এলা ভালো হইতো।
ভাই, টাকা পয়সা তো নাই, এই যে নেন।
দেন, যা আছে তাই দেন। হ্যাঁ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইটা ভালো আছে।
তো ভাই, কিছু দেন।
আরে জ্বালার মধ্যে ফেলাই দিল তো, কিসের জন্য?
ভাই, এই যে বন্যার পানিতে অনেক মানুষ নিহত আহত হয়ে গেছে গা, ঘর বাড়ি সব ডুবে গেছে গা, এর অছিলায় যদি কিছু আপনি দিতেন, তাহলে ভাই আমরা দানটা করা হইতাম। ও ভাই, তাহলে ধন্যবাদ ভাই।
বন্ধু, তুই তো সেই চাপা মারা আস, একটু রিলুকের যাই চাপা মারি তুই 10-12 হাজার টাকা নিয়ে লাইলি, আঙ্গর 2-3 দিন চলা যাবো।
আরে পচারু বাদ দিলে সামনে আর একটা লোক দেখা গেছে, যদি ওটাই 10,000 নিম্ন ছিল 10,000 টাকা নিয়ে লাগবো। যা দেখি তো ভাই খারান।
হ ভাই যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ঘটনা কি জানেন? ঘটনা হলো বন্যার পানিতে মানুষ লোকজন যত মানুষ আছে মারা যাইতাছে, এরও সিলাই যদি কিছু টাকা টুকে দিতেন তো ভাই আমরা ঘটনা হলো বিকাশ নাম্বার নগদ নাম্বার আমরা সব দিলেই দিছি, ঠিক আছে? আঙ্গুর প্রায় 1 লাখের উপরে টাকাই পড়ছে, ঠিক আছে? আমরা আবার ধান্দা করবো যদি টিহারা দিতেন।
তুই সিদ্দিক চুন না, ওই দিনকে তুই যে 500 টিয়া নিয়ে যে টাঙ্গের তলে যে পলাইছিলি না, তুই না ওইটা? হ্যাঁ
ও ভাই
তুই এই বাটপারি কোন শুরু করলি? ওই দিনকে মাইর দিছে তোর মন নাই?
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না। বাংলাদেশে এখন বন্যা চলতেছে, বন্যার ভিতরে অনেক লোকজন মনে করেন এই গরু ছাগল এগুলো সব হারিয়েছে, খাবার পাচ্ছে না। আমাদের সকলের উচিত যে তাদেরকে সাহায্য করা এবং তাদেরকে খাবার দিয়ে আসা।
তাদেরকে সাহায্য করা।
আমরা কিন্তু সেটা অনেকে করছি না। আমরা যারা যারা এটা করছি না তারা সকলেই চেষ্টা করব যে তাদেরকে খাবার দিয়ে আসবা বা সাহায্য করব।
ধন্যবাদ।